নমস্কার, তোমরা হচ্ছে তোমাদেরই ইউটিউব চ্যানেল Attractive Study with Dibyendu. আজ ভিডিওতে তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট শেয়ার করতে চলেছি, যেটা স্টাফ সিলেকশন কমিশন অর্থাৎ এসএসসি থ্রু পাবলিশ করা হয়েছে। তো এখানে একটি নোটিশ পাবলিশ করা হয়েছে, যারা এসএসসি থ্রু ভ্যাকেন্সি দেখো, সেটা এসএসসি জিডি কনস্টেবল হোক, এসএসসি এমটিএস হোক, এসএসসি সিজিএল হোক বা অন্য কোনো ভ্যাকেন্সি হোক যেটা এসএসসি থ্রু আসে, যারা সে এসএসসি থ্রু এই ভ্যাকেন্সি দেখো তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো এই নোটিশটা বারবারই এসএসসি পাবলিশ করছে। তো কেন এই নোটিশটা গুরুত্বপূর্ণ তোমাদেরকে বলে দিই। এই নোটিশটা যেটা আছে, it is inform that one time registration OTR will be Aadhaar enable for 2025 examination cycle and onwards it from 2nd January June 2025. Further, with respect the annual examination calendar issued 9th May 2025, it is informed that the option to edit the existing one-time registration will be permitted only 31st May 2025। অর্থাৎ এখানে তোমাদের বলছে যে এসএসসির যে exam calendar, SSC exam calendar 9 তারিখে জারি করে দেওয়া হয়েছে এবং সেটা 2nd মে থেকে, 2nd June থেকে তোমাদের কিন্তু এসএসসির যে নতুন এই বছরের যে ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডার কিন্তু শুরু হয়ে যাবে, অর্থাৎ এক্সাম কিন্তু শুরু হয়ে যাবে অন্য সমস্ত পোস্টের। তো এখানে তোমাদের অনলাইনে যখন ওটিআর করেছিলে, অনলাইনে যখন তোমাদের ওয়ান টাইম রেজিস্ট্রেশন করেছিলে, তখন অনেকজনাই কিন্তু আধার নাম্বার অর্থাৎ আধার কার্ড না থাকার কারণে বা আধার কার্ড কোনো কারণে আধার নাম্বার তোমরা দাওনি। তো এখানে তোমাদের বলছে যে 31শে মে 2025-এর আগে তোমরা অবশ্যই তোমাদের আধার নাম্বার অ্যাড করে দেবে। এবার আধার নাম্বার না অ্যাড করলে কী কী সমস্যা হতে পারে, আধার নাম্বার অ্যাড করেই বা কী হবে, সমস্ত কিছু একটা নোটিশের মাধ্যমে তোমাদেরকে দেখাচ্ছি এবং কিভাবে তোমরা এই আধার এনাবেল করবে সেটাও তোমাদেরকে আমি দেখাবো। তো এখানে তোমাদের বলছে যে আধার কার্ড সম্বন্ধে তোমাদের যে ডিটেলস, তো দেখো এসএসসি থ্রু যে ভ্যাকেন্সিগুলো আছে সেই ভ্যাকেন্সিগুলোতে তোমরা জানো যে পুরোনো দিনে তোমাদের আধার কার্ড বেসড ভেরিফিকেশান কিন্তু ছিল না, তোমাদের মেনলি বায়োমেট্রিক ভেরিফিকেশান ছিল এবং নর্মালি অ্যাডমিট কার্ড, অ্যাডমিট কার্ডের ফটো, অন্যান্য ডকুমেন্ট দেখে তোমাদের ভেরিফিকেশান ছিল। যার ক্ষেত্রে কী হয়, এটা কিন্তু লেন্দি হয়ে যায় বা একটা লং প্রসেস হয়ে যায়, ডুপ্লিকেট ক্যান্ডিডেট ঢুকে পড়ে, একজনের জায়গায় একজনের এক্সাম দিয়ে দেয়। তো এখানে এই এসএসসি কী করতে চলেছে, এসএসসি তোমাদের যে one time registration OTR, one time রেজিস্ট্রেশনে তোমাদেরকে আধার এনাবেল করতে বলছে, মানে আধার কার্ড নাম্বার তোমাদেরকে দিয়ে ভেরিফাই করতে বলছে। এই ভেরিফাই করলে তোমাদের কী হবে, তোমাদের যখন এই এক্সাম হবে বা ফিজিক্যাল হবে সেই সময়তে তোমাদের আধার অথেন্টিকেশন ওখানে কিন্তু হবে, অর্থাৎ তোমাদের যে আইডেন্টিটি সেটা কিন্তু আধার নিয়েই হবে। পরবর্তীকালে তোমরা দেখতে পারবে শুধুমাত্র আধার কার্ড দিয়েই তোমরা কিন্তু এন্ট্রি করতে পারবে। তো এখানে তোমাদের বলছে দেখো, আধার কার্ডে ফিঙ্গারপ্রিন্ট, আইরিস বায়োমেট্রিক, এই যে অথেন্টিকেশন আছে, অথেন্টিকেশন তোমাদের কিন্তু যখন তোমরা এক্সাম দিতে যাবে, ফিজিক্যাল দিতে যাবে, মেডিকেল দিতে যাবে, তখন কিন্তু এইগুলো করা হবে, অর্থাৎ চোখের রেটিনা স্ক্যান করা হবে, তোমার বায়োমেট্রিক স্ক্যান করা হবে। যাতে করলে কী হবে, যাতে করে তোমাদের কোনো ডুপ্লিকেট হওয়ার কিন্তু চান্সটা কিন্তু কম থাকবে। এবার বলি, এই যারা এই এনাবেল করবে না আধার কার্ড 31শে মের আগে যারা এনাবেল করবে না, তাদের কী সমস্যা হতে পারে? তাদের এসএসসি থ্রু যে ভ্যাকেন্সিগুলো আসবে, সেই ভ্যাকেন্সিগুলোতে তোমরা যদি আধার এনাবেল না করো, তাহলে তোমাদের আধার কার্ড ওদের ডকুমেন্ট পাচ্ছে না। তোমাদেরকে অন্যান্য সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে তোমরা যে ডকুমেন্টগুলো রাখবে, প্যান কার্ড, ভোটার কার্ড, যে ডকুমেন্টগুলো লাগবে, সেই ডকুমেন্টগুলো তোমাদের সেখানে শো করতে হবে। এবং এটাই নয়, তোমাদের শো করার, অর্থাৎ মনে করো যার আধার কার্ড এনাবেল করা আছে, তার যদি এক্সাম 9টা থেকে হয়, তোমরা জানো 1 ঘন্টা আগে তাদের রিপোর্টিং টাইম থেকে 8টা থেকে তোমার রিপোর্টিং টাইম থাকবে মিনিমাম 6টা। অর্থাৎ এখানে দেখো 2 ইয়ার্স বিফোর, 2 আওয়ার্স বিফোর, অর্থাৎ 2 ঘন্টা আগেই তোমাদের কিন্তু মিনিমাম গেটের রিপোর্টিং টাইম থাকবে, যাতে আধার কার্ড এনাবেল থাকবে না। সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু অনেকটাই সমস্যা হবে এক্সাম দিতে গিয়ে বা ফিজিক্যাল দিতে গিয়ে বা মেডিকেল দিতে গিয়ে। তাই অবশ্যই যারা এসএসসি থ্রু ভ্যাকেন্সি দেখো, তারা 31শে মের আগে তোমাদের যে আধার কার্ড এনাবেল প্রসেস, সে আধার কার্ড এনাবেল প্রসেস তোমরা কিন্তু একবার করে নিও। এবার আসি আধার কার্ড এনাবেল তোমরা কীভাবে করবে। দেখো, আধার কার্ড এনাবেল করার জন্য তোমাদের প্রথমত ssc.gov.in ওয়েবসাইটে আসতে পারো। তোমরা মোবাইল, ট্যাবলেট বা কম্পিউটার থেকেও তোমরা কিন্তু এই ওয়েবসাইটে আসতে পারবে। ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে রাখবে, সেখান থেকে ডাইরেক্ট তোমরা চলে আসবে। আসার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই যে রাইট সাইডে কর্নারে log in and registration button আছে, এই বাটনটির ওপর তোমরা ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে দুটো ইন্টারফেস ওপেন হবে, একটা দেখো ক্যান্ডিডেট আর একটা হচ্ছে অ্যাডমিন। তুমি অ্যাডমিন নও, তুমি ক্যান্ডিডেট। তো ক্যান্ডিডেট তোমরা যদি কোনো এই 2024-এর পরে কেউ যদি এসএসসির আবেদন করেছো, তাদের এই রেজিস্ট্রেশন আইডি তৈরি হয়ে গেছে। তোমাদের যে ফর্ম আবেদন করেছিলে যে কোনো ভ্যাকেন্সিতে, সেই ভ্যাকেন্সিতে রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া থাকবে, দেখবে রেজিস্ট্রেশন নাম্বার তোমরা ফিল আপ করবে, এখানে তোমাদের পাসওয়ার্ড ফিল আপ করবে। পাসওয়ার্ড যদি মনে না থাকে, এখানে ফরগেট পাসওয়ার্ড আছে, এই ফরগেট পাসওয়ার্ড করে তোমাদের যে ক্যাপচার কোড আছে, এটা ক্যাপচার করে নিচের দিকে ফিল করার পর তোমরা এখানে যে লগ ইন বাটনটি আছে, এই লগ ইন বাটনটির ওপর ক্লিক করলেই তোমাদের যে প্রোফাইল আছে এসএসসির কর্নারে, সেই প্রোফাইলে তোমাদের কিন্তু নিয়ে আসবে। ওপেন হবে, অর্থাৎ ক্যান্ডিডেট ড্যাশবোর্ড করে এরকম একটা ওপেন হবে। এখানে তোমাদের নিচের দিকে তোমরা পার্সোনাল যে ডিটেলসগুলো তুমি প্রোভাইড করেছিলে রেজিস্ট্রেশনের সময়, সেখানে এইগুলো তোমাকে দেখাবে, সেগুলো একবার তোমরা দেখে নেবে। এবং তোমার যদি রেজিস্ট্রেশন করার সময় তোমার যদি আধার কার্ড নাম্বার না দিয়ে থাকো, তাহলে এই যে উপরে এডিট রেজিস্ট্রেশন ডিটেলস অপশানটি রয়েছে, এখানে ক্লিক করে তোমরা নিজেদের যে আধার কার্ড আছে সে আধার কার্ড নাম্বার ভেরিফাই করে নিও। তো এই আধার কার্ড নাম্বার ভেরিফাই করার জন্য তোমাদের লাস্ট ডেট কিন্তু 31শে মে 2025 কিন্তু রয়েছে। এর পরের তোমাদের কিন্তু তো এই ছিল তোমাদের এসএসসির আধার কার্ড সম্বন্ধে আপডেট। যারা যারা এই আধার কার্ড এনাবেল করোনি, খুব শীঘ্রই 31 তারিখের আগে তোমরা কিন্তু এনাবেল করে নিও। যদি এনাবেল না করো, সেক্ষেত্রে পরবর্তীকালে তোমাদেরই কিন্তু সমস্যা কিন্তু হবে। বারবার এসএসসি থ্রু এই নোটিশটা পাবলিশ করা হচ্ছে, তাই আমি তোমাদেরকে মনে হলো এই ভিডিওটা বানিয়ে দিলাম। যারা যারা এসএসসি থ্রু ভ্যাকেন্সি দেখো বা পরবর্তীকালে দেখবে, তারা অবশ্যই এটা আধার কার্ড এনাবেলটা করে নিও।